মাননীয় প্রধান পটুয়াখালী তৃতীয় 1320 মেগা পূর্তি সেতু মন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা নিচ্ছে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে।
আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
16-17 অর্থ বছরের সম্পূরক বাজেট।
মাননীয় মন্ত্রী, 2016-17।
409 দিন সংসদ চলছে, এর ভিতর উনি আসছেন হলো 10 দিন। 10 দিন এসে বক্তৃতা দিয়েছে 7 ঘন্টা 11 মিনিট। সর্বশেষ বক্তৃতা দিয়েছে 1 ঘন্টা 53 মিনিট। বেরোয় যায় বলে আমাদের কথা বলতে দেওয়া হয় না, সেই জন্য বেরিয়ে এসেছি, আমাদের কথা বলতে দেওয়া হয় না। মাননীয়।